চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ডিএ মামলা নিয়ে। সুপ্রিম কোর্টে মহার্ঘ ভাতা মামলায় নয়া মোড়, রাজ্য সরকারি কর্মীদের রিপোর্টে চাপে সরকার। এটা প্রকাশ পেয়েছে এশিয়ানেট বাংলাতে, যেখানে বলা হচ্ছে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের পর এবার রাজ্য সরকারি কর্মীদের পক্ষ থেকে রিপোর্ট পেশ করা হয়েছে। সেই রিপোর্টে রাজ্য সরকারি কর্মীদের কাছে ডিএ কতটা গুরুত্বপূর্ণ তা তুলে ধরা হয়েছে, যা মামলায় চূড়ান্ত সিদ্ধান্ত সাহায্য করবে বলে আশা। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতা মামলায় গুরুত্বপূর্ণ মোড় নিয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্য সরকারের পর এবার রাজ্যের সরকারি কর্মীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে একটি চূড়ান্ত লিখিত সাবমিশন বা লিখিত রিপোর্ট জমা দেওয়া হয়েছে, যা রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলায় ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের পক্ষ থেকে লিখিত রিপোর্টে রাজ্য সরকারের দাবির পক্ষ থেকে যুক্তি খাড়া হয়েছে, যেখানে রাজ্য সরকারি কর্মীদের ডিএর দাবিকে মান্যতা দেওয়া হয়েছে। কেন কেন্দ্রীয় হারে ডিএ রাজ্য সরকারি কর্মীরা চাইছেন তাও বলা হয়েছে। পাশাপাশি অন্যান্য রাজ্যের সঙ্গে বৈষম্যের বিষয়টিও তুলে ধরা হয়েছে। রাজ্য সরকারি কর্মীদের পক্ষ থেকে আইনজীবীরা জানিয়েছে, ডিএ কোনো দয়ার দান নয়, এটি রাজ্য সরকারি কর্মীদের আইনত একটি অধিকার। কলকাতা হাইকোর্ট আগেও এক রায়ে ডিএকে সরকারি কর্মীদের অধিকার হিসেবে স্বীকৃতি দিয়েছিল। কর্মীদের দাবি, কেন্দ্রীয় সরকার যে হারে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ প্রদান করে, রাজ্য সরকারকেও সেই একই হারে ডিএ দিতে হবে। বর্তমানে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কর্মীদের মধ্যে ডিএর ফারাক রয়েছে প্রায় সাঁইত্রিশ শতাংশ। দিল্লি ও চেন্নাইতে কর্মরত রাজ্য সরকারি কর্মীরা পশ্চিমবঙ্গের তুলনায় অনেক বেশি হারে ডিএ পান। এই বৈষম্যে এই বৈষম্যকে তুলে ধরে কর্মীরা তাদের দাবির ন্যায্যতা প্রমাণের চেষ্টা তথ্য দিয়েছেন। কর্মীদের অভিযোগ যে রাজ্য সরকার বারবার ডিএ মামলাকে দীর্ঘায়িত করার চেষ্টা করেছে, সঠিক সময়ে ডিএ প্রদান করছে না। তাতে রাজ্য সরকারি ও অবসরপ্রাপ্ত কর্মীদের আর্থিক সংকট বাড়ছে বলেও তাদের দাবি। তো এটা দেখুন ভালো করে, এটা প্রকাশ পেয়েছে এশিয়ানেট বাংলাতে, যেখানে বলা হচ্ছে যে রাজ্য সরকার ডিএ মামলার এগেনস্টে রাজ্য সরকার কেন দিতে পারবে না সেই নিয়ে একটা হচ্ছে তারা হচ্ছে তথ্য দিয়েছিল। এবার রাজ্য সরকারি কর্মচারীদের কর্মচারীদের পক্ষ থেকেও সেই রাজ্য সরকার যে তথ্য তার আর এগেনস্টে একটা হচ্ছে তথ্য দেওয়া হয়েছে এবং সরকার কেন রাজ্য রাজ্য সরকারি কর্মীদের দিয়ে দেবে না বা দিতে পারবে না তাই তাদের কাছে জানা হয়েছে এবং তারা বলেছে যে তারা তাদের এই ডিএ প্রাপ্য, তাদের সবাইকে এই ডিএ দিতে হবে। তো ফ্রেন্ডস, আজ ছিল এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ।